যদি তোর দাগ শুনে কেউ না তবে একলা চলো রে যদি তোর দাগ শুনে কেউ না তবে একলা চলো রে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর দাগ শুনে কেউ না তবে একলা চলো রে যদি কেউ কথা না ওরে ওরে ও ভাগাগ কেউ কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরাই সবাই করে ভয় তবে পরাণে ও তুই মুখ ফুতে তোর মনের কথা একলা বল রে যদি তোর শুনে কেউ না আসে তবে একলা চলো রে যদি সবাই ফিরে যাই ওরে ও রে ও আভাগা সবাই ফিরে যাই যদি সবাই ফিরে যায় ওরে ওরে ও আবাগ সবাই ফিরে যায়। যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায় তবে পথের কাতা তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে যদি তোর শুনে কেউ না আসে তবে রে যদি আলো না ধরে ওরে ও রেউ আভাগা আলো না ধরে যদি আলো না ধরে ওরে ও ও আভাগা আলো না ধরে যদি ছড়ে রাতে দুয়ার দেয় ঘরে তবে বজরা নলে আপন বুকের পাচর জ্বালিয়ে নিয়ে একলা জলরে যদি তোর দাগ শুনে কেউ না আসে তবে একলা চলো রে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে যদি তোর দাগ শুনে কেউ না আসে তবে একলা চলো রে উৰ্মিলা বৰ্ম